হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটা মিষ্টি বা সন্দেশের রেসিপি নিয়ে চলে এলাম। আমরা কিভাবে জাস্ট দুটো উপকরণ দিয়ে বাড়িতেই কালাকাঁদ মিষ্টি বানিয়ে নিতে পারি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। খুব নরম তুলতুলে হয় এই মিষ্টি। দেখো আমি মোটামুটি দেড় কেজি মতো দুধ জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পর খুব ভালোভাবে যখন ফুটে উঠবে আমি ভিনিগার আর জল বাটিতে মিশিয়ে নিয়েছি টু টিস্পুন করে, সেটা দিয়ে এবার ছানা কেটে নিচ্ছি। যতক্ষণ অবধি ছানাটা কেটে জল বেরিয়ে নিয়ে আসছে ততক্ষণ আমি দেখো নেড়ে যাচ্ছি। দেখো পুরো ছানাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। একটা কাপড়ে আমি ছানাগুলো নিয়ে পুরোটা জল ঝরিয়ে নিয়েছি। এক ঘন্টা পর তোমাদেরকে এই যে দেখো একটা থালার মধ্যে নিয়ে দেখাচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এর সাথে আমি বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি টু টিস্পুন ময়দা। দেখো আমি কিন্তু মানে চামচগুলো ভরে ভরে নেইনি, জাস্ট বাইন্ডিংয়ের জন্য আমি নিয়ে নিলাম। এবার ময়দার সাথে খুব ভালো করে আমি ছানা মেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার মাখা হয়ে গেছে, একটা ডোয়ের আকারে পরিণত করে নিয়েছি। এই মিষ্টিটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। দেখো ডো আমার তৈরি হয়ে গেছে, অনেকটা কিন্তু ছানা হয়েছে। দেখো এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যাতে প্যানের গায়ে লেগে না যায়। এভাবে একটু জল দিয়ে নিলে আর প্যানের গায়ে লেগে ধরবে না। আমি দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দুধ, মানে আমি জাল করে কিন্তু সর তুলে নেইনি, আমি এটা আগে জাল করেছি। দেখো খুব ভালো করে ফুটে উঠেছে দুধ। এর মধ্যে এবার আমি দিয়ে দেব চিনি। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই পরিমাণে চিনিটা দেবে। আমি সিক্স টিস্পুন দিয়ে দিচ্ছি চিনি। এই মিষ্টিটা কিন্তু খুব কড়া হলে ভালো লাগে না, হালকা মিষ্টি হলেই ভালো লাগে। তবে তোমরা যে যেমন পছন্দ করো সেই পরিমাণে চিনি দিয়ে নেবে। আমি নিয়ে নিয়েছি মিল্ক পাউডার। গরম দুধে মিল্ক পাউডার দেবো না, তাহলে দলা বেঁধে যেতে পারে, তাই দেখো কিছুটা দুধ আমি তুলে নিলাম। এবার একটু ঠান্ডা হলে তার মধ্যে মিল্ক পাউডার দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার দুধ জাল করা দুধের মধ্যে আমি এটা ঢেলে দিয়ে একটা মালাই তৈরি করে নিচ্ছি। দেখো কিছুক্ষণ আমি জাল করে নিয়ে মালাই তৈরি করে নিয়ে এর মধ্যে এবার তৈরি করে রাখা ছানা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে ঘন করে নেব। দেখো এই মালাইটা তৈরি করে ছানার সাথে মিশিয়ে সন্দেশ তৈরি করলে সত্যি এটা খেতে অসাধারণ হয়। তোমরা সবাই এটা বাড়িতে তৈরি করে নিতে পারো। খুব সহজেই এই কালাকান্দ সন্দেশটা তৈরি করে নেওয়া যায়। দুটো এলাচ আমি ফাটিয়ে একটু থেতো করে দিয়ে দিলাম। এলাচের গন্ধটা বা ফ্লেভার আমার ভালো লাগে তাই আমি দিলাম। তোমাদের যদি ভালো না লাগে তাহলে তোমরা নাও দিতে পারো, নিজেদের পছন্দ মতো তোমরা করবে। দেখো অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। যখন দেখবে যে প্যান থেকে ছেড়ে আসছে তখন বোঝা যাবে যে এটা কিন্তু হয়ে গেছে। দেখো প্যান থেকে কিন্তু ছেড়ে আসছে, তার মানে এটা হয়ে গেছে। আমি একটা বক্সের মধ্যে সেট করে নেব। দেখো একটা বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা পলিপ্যাক কেটে নিয়ে নিয়েছি আর কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে এবার আমি যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেটা ঢেলে দিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবার পুরোটা এর মধ্যে ঢেলে আমি খুব ভালো করে সেট করে নেব। একটা চামচ দিয়ে দেখো পুরোটাকে আমি সেট করে নিচ্ছি। কত সহজেই আমরা বাড়িতে মিষ্টি তৈরি করে নিতে পারি, তাই না বন্ধুরা? দেখো আমি যে পলিপ্যাকটা কেটে নিয়েছিলাম সেটা খুব ভালো করে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এবার এগুলো মানে এটা একটু ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর তোমাদের বের করে দেখাচ্ছি। দেখো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। কত সহজে এটা ছেড়ে আসছে পলিপ্যাক থেকে। এবার আমি কেটে নেব। আমি যে ছুরিটা ইউজ করছি তার মধ্যে কিন্তু আমি ঘি বা বাটার লাগাতে ভুলে গিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই ঘি বা বাটার লাগিয়ে নেবে, সেই জন্য আমার একটু কাটতে অসুবিধা হচ্ছে, একটু লেগে যাচ্ছে। তোমরা অবশ্যই ঘি বা বাটার লাগিয়ে নেবে। আমি এবার আমার পছন্দ মতো শেপ করে সন্দেশগুলো কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে কেটে নেবে। একটু অসুবিধে হচ্ছে আমার, ঘি বা বাটার আমি লাগাতে ভুলে গিয়েছিলাম জন্য। দেখো কি সুন্দর হয়েছে।
দেখতে। এবার আমি কিছু আমন্ড বাদাম দিয়ে গার্নিশ করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়। আমরা বাড়িতে খুব সহজে দুটো উপকরণ দিয়ে কি সুন্দর মিষ্টি তৈরি করতে পারি। আর এটা খুবই নরম আর তুলতুলে হয়। তোমাদের আমি কেটে দেখাচ্ছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে।